সুপ্রিয় শিক্ষার্থী, আমরা একটা সমস্যা দেখতে পাচ্ছি বোর্ডে। লিঙ্কন ব্যাংক থেকে বার্ষিক 6% মুনাফায় কিছু টাকা ঋণ নিয়ে এক বছর পর 1272 টাকা, 1272 টাকা দিল, আসল কত ছিল? লিঙ্কন ব্যাংক থেকে বার্ষিক 6% মুনাফায় কিছু টাকা ঋণ নিয়ে এক বছর পর 1272 টাকা দিল, আসল কত ছিল? এই যে 1272 টাকা দেওয়া আছে, এটি আসলে কি বলতো? মুনাফা আসল। ভেরি গুড, মুনাফা আসল। কারণ কি, যে টাকা পরিশোধ করতে হয় সেটা শুধু আসল পরিশোধ করলে হয় না, মুনাফা সহ পরিশোধ করে। এই টোটাল টাকাটা দিল মানে মুনাফা আসল পরিশোধ করলো, তাই তো? তাহলে 1272 টাকা কি মুনাফা আসল। আর কি দেওয়া আছে? বার্ষিক মুনাফার হার দেওয়া আছে। ঠিক আছে, আমরা এই অঙ্কটা ঐকিক নিয়মে সহজে সমাধান করতে পারি। তো ঐকিক নিয়মে অঙ্ক সমাধানের ক্ষেত্রে আমাদের যেটা খেয়াল রাখতে হবে, কি দেওয়া আছে আর কি চেয়েছে। দেওয়া আছে বার্ষিক মুনাফার হার, এখানে কিন্তু অনেক কথা আছে। 100 টাকার এক বছরের মুনাফা 6 টাকা, তাই তো? 6 টাকা কি মুনাফা, 100 টাকা কি আসল, তাই তো? তাহলে আমার নির্ণয় করতে হবে কি আসল, আর দেওয়া আছে বার্ষিক মুনাফা আসল দেওয়া আছে। মানে সমাধান করি। বার্ষিক মুনাফার হার 6%, অর্থাৎ বার্ষিক মুনাফার হার 6%। আচ্ছা, এই কথার অর্থ কি কে বলতে পারবে? মাইশা বলো। গুড। 100 টাকার এক বছরের মুনাফা 6 টাকা, ঠিক আছে? 100 টাকার এক বছরের মুনাফা 6 টাকা। যদি আমার এখানে মুনাফা দেওয়া থাকতো তাহলে আমি লিখতাম কি 6 টাকা মুনাফা হয় এক বছরে যখন আসল 100 টাকা। 6 টাকা মুনাফা হয় এক বছরে যখন আসল 100 টাকা। যদি আসল চাইতো তাহলে লিখতাম 6 টাকা মুনাফা হয় এক বছরে যখন আসল 100 টাকা। যদি মুনাফা চাইতো তাহলে লিখতাম 100 টাকার এক বছরের মুনাফা 6 টাকা। অর্থাৎ যেটা চাইবে সেটাকে আমি শেষে রাখবো। ঐকিক নিয়মের ফার্স্ট কন্ডিশন কি, যে উত্তরটা চাইবে সেটাকে আমি শেষে রাখবো, আর যেটা দেওয়া থাকবে সেটা আগে রাখবো। এখানে দেওয়া আছে কি বলতো? মুনাফা আসল। এখানে কি মুনাফা আসল কোথাও পেয়েছো? না। তাহলে কি করবা, এখান দিয়ে মুনাফা আসলটা বের করে নিবা, কারণ আমার দেওয়া তো মুনাফা আসল দেওয়া আছে, আমি তো আসল নিয়ে করতে পারবো না। তাহলে এই ক্ষেত্রে মুনাফা আসল কত হবে বলো তো? 100 যোগ 6 টাকা সমান 106 টাকা। এখন বাক্যটা কি লিখবো? 106 টাকা মুনাফা আসল হয় এক বছরে যখন আসল 100 টাকা। যদি এখানে 2 বছর পর থাকতো বা 3 বছর পর থাকতো তাহলে কি করতাম বলতো? তাহলে ওই 100 টাকা 2 বছরের মুনাফা কত আগে বের করতাম, বা 100 টাকা 3 বছরের মুনাফা কত আগে বের করে নিতাম, তারপরে মুনাফা আসল যোগ করতাম। সেটা তো পরে এটা লিখছি, কিন্তু যদি এখানে বলা হতো 2 বছর পর এত টাকা পরিশোধ করতো, তাহলে আমি এখানে কি করতাম, 100 টাকার এক বছরের মুনাফা 6 টাকা, অর্থাৎ 100 টাকা 2 বছরের মুনাফা 12 টাকা। তখন লিখতাম 112 টাকা মুনাফা আসল হলে আসল 100 টাকা, 1 টাকা হলে কত আর অত টাকা হলে কত। যেহেতু এখানে এক বছর দেওয়া আছে তাহলে আমার আর অতিরিক্ত করার দরকার নেই, যে কয় বছর দেওয়া থাকবে সেই কয় বছরের মুনাফা আগে বের করে নিতে হবে, তারপরে কিন্তু আমি এইভাবে করবো, ঠিক আছে? এই এক বছরের জায়গাতে 2 বছর 3 বছর থাকে তাহলে আমি সেই 2 বছর 3 বছরের আগে মুনাফাটা বের করে নিব, তারপরে ওই 100 টাকা আসল এখানে 100 টাকা, 100 টাকার সাথে যোগ করব, যোগ করার পরে 106 টাকা মুনাফা আসল হলে আসল 100 টাকা, এরকম, ঠিক আছে? এখন বাক্যটা কি লিখবো? মুনাফা আসল 106 টাকা হলে আসল 100 টাকা। যেহেতু আসল আমার শেষ, আসলটা শেষে রেখেছি, আর মুনাফা আসল দেওয়া আছে, মুনাফা আসল বের করে নিয়েছি। মুনাফা আসল 1 টাকা হলে আসল 100 বাই 106 টাকা। মুনাফা আসল 1272 টাকা হলে আসল, এটাকে আগে নিচে নামাও, 106 গুণ এই 1272 বা 1272। কাটাকাটি সহজে, এটা কিন্তু 12 বার যায়, 6 12 72 আর 12 একে 12, তার মানে এখানে এটা কেটলে 12 বার যায়, এটা এক দিলাম এই, তার মানে কত টাকা? 1200 টাকা। অর্থাৎ আসল কত? 1200 টাকা। বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো?
পা ঘেমে গেছে স্যার।
ওকে, ঠিক আছে, thank you.